Hi, good morning.
Very good morning.
Exercise কেমন হলো?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ।
শুধু এক্সারসাইজ করলে আমাদের হবে না, এক্সারসাইজ আমাদের শরীরের জন্য মাত্র 20% রোল প্লে করে সুস্থ থাকার জন্য। আমরা জানি পরীক্ষাতে 20 মানে 100-র মধ্যে 20 পেলে কিন্তু ফেল, হ্যাঁ কি না? এই কারণে আজকের দিনে মানুষ হচ্ছে মানে ওই মানে প্রতিদিন হাঁটছে, ব্যায়াম করছে, তবু বিভিন্ন সমস্যার জন্য ওষুধ খেয়ে যাচ্ছে। কারণ তারা 80%-এ ঘাটতি হয়ে যাচ্ছে। 80% কি নিউট্রিশন, অর্থাৎ খাবার। তো এখানে আজকে প্রত্যেক দিনের নিত্য নতুন হেলথ টপিকস আমাদেরকে সুস্থ থাকতে, ভালো থাকতে আমাদের হেল্প করে। আজকের যে টপিক্সটা নিয়ে আলোচনা করব আমাদের বডির সিস্টেমের বিষয়। বডির সিস্টেমের কি আছে, আমাদের বডিতে কি আছে, মানে ফ্যাট আছে, মাসেল আছে, মানে হাড় আছে, বুঝেছেন, ব্লাড আছে, ওয়াটার আছে, এইরকম মানে মানে জিনিস দিয়ে আমাদের বডি তৈরি হয়েছে, হ্যাঁ কি না? তাহলে আমাদের কিন্তু সুস্থ থাকার জন্য আর অসুস্থ হওয়ার জন্য ফ্যাট আর মাসেলের কিন্তু অনেকটা ভূমিকা আছে। ফ্যাট আর মাসেলের অনেকটা ভূমিকা আছে। আমরা কিন্তু মানে যখন প্রবলেমে পড়ি সেগুলোর দিকে ধ্যান দিই না, কিন্তু আপনি যদি ওভারঅল মানে এইগুলোর বিষয়ে মানে আমরা যে কোনো সমস্যার বিষয়ে আপনি যদি মানে গোড়াটা খোঁজার চেষ্টা করেন, অবশ্যই আপনাকে লিঙ্ক আছে কিন্তু ফ্যাট আর মাসেলের সাথে। প্রথমে আসি ফ্যাটের বিষয়। ফ্যাট আমাদের কি ভালো করে আর কি ক্ষতি করে। ফ্যাট হচ্ছে ভালোও করে আবার ক্ষতিও করে। ক্ষতি যেমন করে ভালোও করে। তার মানে কি, ফ্যাট কিন্তু এক ধরনের নয়, ফ্যাট হচ্ছে দু ধরনের আছে, একটা গুড ফ্যাট আর একটা হচ্ছে ব্যাড ফ্যাট। গুড ফ্যাট কাকে বলে? গুড ফ্যাট হচ্ছে যেগুলো ওমেগা-3, যেটা আপনার হার্টকে ভালো রাখে, বুঝেছেন? আর ব্যাড ফ্যাট হচ্ছে কি ওমেগা-6, যেগুলো আমাদের বডিতে, এই যে আমাদের শরীরে চর্বি জমছে, এই যে আমাদের বডিতে ফ্যাট হচ্ছে, বুঝেছেন, এই যে এগুলো হচ্ছে আমাদের শরীরে কিন্তু ক্ষতি করে। হ্যাঁ, এই চর্বি আমাদের শরীরের মানে ভিতরে গিয়ে প্রত্যেকটা অর্গ্যানগুলো, আপনার শরীরে হার্ট আছে, লাংস আছে, লিভার আছে, কিডনি আছে, এই যে অর্গ্যানগুলো আছে, এই অর্গ্যানগুলোর উপরে কিন্তু আমাদের মানে ফ্যাট জমে যায়। এর ফলে কি হয়, সেই অর্গ্যানগুলো আমাদের ঠিকঠাক মতো কাজ করতে পারে না। তখন এক একটা অর্গ্যান যখন তাদের কাজ করতে পারে না, তখন তাদের কিন্তু আমাদের শরীরে সেই অর্গ্যানিক একটা প্রবলেম আসে। যেমন আপনার স্টোমাক যদি কাজ না করে, আপনার গ্যাসের সমস্যা হবে। আপনার লিভার যদি কাজ না করে, আপনার লিভারের সমস্যা হবে। আপনার যদি হার্ট যদি কাজ না করে হার্টের সমস্যা হবে। এই রকম আমাদের প্রত্যেকটা অর্গ্যানের কিন্তু সমস্যার দিকে এই ফ্যাট কিন্তু, আর এই কারণেই অনেক মানুষ ফ্যাট কমানোর জন্য চেষ্টা করছে। এই জায়গাতে কি এবারে বলি মাসেলের বিষয়। এবারে মাসেল আমাদের শরীরে কি ভালো করে কি খারাপ করে? মাসেল খারাপ করে না, মাসেল সবসময় ভালো করে। আপনার শরীরে মাসেল পার্সেন্টেজ যত বেটার আছে তত আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার স্ট্রং আছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো আছে। আর আপনার মাসেল শরীরে এনার্জি, মাসেল শরীরের আপনার স্টেমিনা, আপনার ফিটনেস, বডি ফিটনেস, এই মাসেল কিন্তু আপনার দিতে হেল্প করে। এই কারণে অনেক মানুষ কি মাসেল বাড়ানোর জন্য অনেকে জিমে যায়, কিন্তু অ্যাকচুয়ালি এটা টেম্পোরারি সলিউশান। জিম করলেও আপনার মাসেল বিল্ড হবে না। আর মাসেল শরীরে আপনার যদি মানে কমে যায়, আপনার শরীর কিন্তু উইকনেস হয়ে যাবে, শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার স্কিনেরও সমস্যা আপনার এসে যাবে। আপনার স্কিনটাকে আরও টাইট রাখতে আপনার কিন্তু মাসেল আপনার কিন্তু হেল্প করে। মাসেল শুধু মানে এইগুলো মাসেল নয়, মাসেল আপনার এগুলোতেও মাসেল আছে, আপনার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে কিন্তু মাসেল আছে।
शोभा जी ने अपने दिमाग को स्पीड से लगवाया।
তো এই মাসেলটা হচ্ছে যখন আমাদের ভেঙে যায় তখন কিন্তু আমাদের এই বিভিন্ন রকম সমস্যা কিন্তু চলে আসে।
जीवन शर्मा
তা সেই জায়গা থেকে আমরা মাসেল কখন ভেঙে যায়, আমাদের সুগার এলে আমাদের শরীরে মাসেল কিন্তু ভাঙতে থাকে। এছাড়া কি হয়, আমাদের নর্মালি যখন আমরা মানে ওভারওয়েট অনেকে হয়ে যায়, ফ্যাট হয়ে যায় না, তারা নিজেরা যখন নিজেদের ডায়েটিং মেনটেন করতে থাকে তখন কি হয়, তারা না জেনে মানে খাবার কমিয়ে তখন কিন্তু তারা ওজন কমাতে যায়, তাদের শরীরে কিন্তু ফ্যাটটা একটু হয়তো কমে, তার সাথে কিন্তু মাসেল ভেঙে যায়। মাসেল ভেঙে যায়, মাসল ভেঙে গেলে কি হয়, আপনার চামড়া কুঁচকে যায়, আপনার শরীর যেমন আরও অনেক সমস্যা আপনার এসে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বিভিন্ন রকম শারীরিক আমাদের ফিজিক্যাল হেলথ চ্যালেঞ্জের দিকে আমরা কিন্তু চলে যাই। তাহলে এই কারণে আপনার ওজন হিসেবে আপনার বডিতে কিন্তু ফ্যাট আর মাসেলকে ব্যালেন্স করতে হবে। একই ওজনের মানুষ দেখবেন একটা মাসেল বডি আছে, তাদের একদম আলাদা একটা লুকিং, আর একটা একই ওজনের মানুষ তাদের ফ্যাট বডি আছে, তাদের আলাদা একটা লুকিং, মানে দেখতে। সেই জায়গাতে হচ্ছে কি আমাদের তাহলে বাহ্যিক গঠনও কিন্তু মাসেলের অনেক ভূমিকা আছে। এই জায়গাতে আমরা যখন মানে ফ্যাটটাকে আমরা কমাবো, যদি মাসেলটাকে ডেভেলপ করি, তাহলে কিন্তু আপনার একটা সুন্দর গঠন আপনার শরীরে আসবে, শরীরের একটা আলাদা স্টেমিনা, এনার্জি, প্রতিরোধ ক্ষমতা সব কিছু আমাদের আসবে। এবারে আমাদের এই মাসেল ভেঙে যায় কেন? মাসেল ভেঙে যায় আমরা যে খাদ্য খাবার খাই আজকের দিনে, বললাম আমাদের 80% নিউট্রিশন, 20% ওয়ার্কআউট। আমরা 20%টা বেশি করছি, কিন্তু 80%-এ ফোকাস করছি না। 80% আমাদের খাবারে। আমরা যখন এই ডায়েটিং করি, খাবার কমাই, তখন খাবারের মধ্যে প্রোটিনের ঘাটতি হয়ে যায়। প্রোটিনের ঘাটতি হলে আমাদের শরীরে কিন্তু মাসেল ভেঙে যায়। আমাদের বডিতে প্রত্যেক দিন পার কেজি বডি ওয়েটে মিনিমাম 1 গ্রাম, ম্যাক্সিমাম 1.5 গ্রাম আপনার পার কেজি বডি ওয়েটে। আপনি নিজেকে চেক করুন, এইভাবে কি আপনি সারাদিনে খাবারের প্রোটিনকে আপনি নিতে পারছেন? আপনার খাবারের মানে চার্টটাকে ক্যালকুলেট করে দেখুন আপনার কতটা প্রোটিন সেখানে যাচ্ছে। কিন্তু আমরা সেগুলো না করে আমরা মনে হচ্ছে মাছ মাংস এটা ওটা খাচ্ছি, হয়তো কিছুটা যাচ্ছে, কিন্তু যতটা না যাচ্ছে তার সাথে ফ্যাটটা কমাতে চাইতে উল্টো ফ্যাটে চলে যাচ্ছে, হ্যাঁ কি না? সেই প্রোটিন ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে। এইভাবে আমরা কিন্তু মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে ফ্যাট আর মাসেল। ওজন হয়তো অনেকের কমে, সেখানে ফ্যাট মাসেল ভেঙে যায়, ফ্যাট কমে কম, তখন আমরা কিন্তু রোগার থেকে রুগী হয়ে যাই। কিন্তু এখানে আমরা যদি মাসেলটাকে বাড়িয়ে ফ্যাটটাকে কমাই, আমাদের ফিটনেস বডি আসে। ওই ফিটনেস বডি আপনাকে সর্বদিক থেকে কিন্তু আপনাকে সুস্থ থাকতে, ভালো থাকতে হেল্প করে। তাহলে এই কারণে আপনাকে ফ্যাট আর মাসেলকে সমতা বজায় রাখতে হবে। সমতা, ফ্যাট আপনাকে কম রাখতে হবে বডিতে, মাসেল আপনাকে বেশি রাখতে হবে। তা আজকের এই ফ্যাট আর মাসেলের বিষয়ে কিছু ইনফরমেশান আপনাদেরকে বললাম। পরের দিন আবার অন্য বিষয় আপনাদের কাছে শেয়ার করব।